আওয়ামী লীগের পতনের মধ্য দিয়ে দেশের রাজনীতিতে নতুন মোড় নিয়েছে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দেশের জনপ্রিয় রাজনৈতিক দল bnp এবার রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। দেশের বৃহত্তম ও জনপ্রিয় দলটি ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে। দলের ত্যাগী নেতাদের মূল্যায়ন করবে। অন্তর্বর্তীকালীন সরকার ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি নেওয়া শুরু করেছে। ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রচারণা শুরু করেছে বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। চলতি বছরের শেষের দিকে হবে ভোট, তাই এখন থেকেই জমজমাট হয়ে উঠেছে রাজনীতির মাঠ। জাতীয় সংসদে তিনশোটি আসনে bnp থেকে যাদের মনোনয়ন পাওয়ার সম্ভাবনা রয়েছে তাদের নিয়ে থাকছে আমাদের নিয়মিত প্রতিবেদন। আজকে থাকছে ঢাকা পনেরো আসনে রাজনীতির পরিস্থিতি। bnp সূত্রে জানা যায়, ঢাকা চার আসনে রয়েছে সাবেক সাংসদ সালাউদ্দিন আহমেদ ও তার ছেলে ঢাকা মহানগর দক্ষিণ bnp সাংগঠনিক সম্পাদক তানভীর আহমেদ। ঢাকা পাঁচ আসনে মহানগর দক্ষিণ bnp সহসভাপতি নবিউল্লাহ নবী ও দলের কেন্দ্রীয় গণশিক্ষা বিষয়ক সম্পাদক সেলিম ভুইয়া। ঢাকা ছয় আসনে মহানগর দক্ষিণ বিএনপির সাধারণ সম্পাদক কাজী আবুল বাশার ও কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন। ঢাকা সাত আসনে প্রয়াত সাংসদ নাসির উদ্দিন আহমেদ পিন্টুর স্ত্রী নাসিমা আক্তার কল্পনা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর রফিকুল ইসলাম। ঢাকা আট আসনে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ঢাকা নয় আসনে মহানগর দক্ষিণ bnp সভাপতি ও দলের যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সুহেল, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম। ঢাকা এগারো আসনে মহানগর উত্তর bnp সভাপতি এম এ কায়ুমের স্ত্রী শামীমা আরা বেগম ও মহানগর উত্তরের যুগ্ম সম্পাদক এ জি এম শামসুল ইসলাম। ঢাকা বারো আসনে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি সাইফুল আলম ও মহানগর উত্তর bnp যুগ্ম সম্পাদক আনোয়ারুজ্জামান। ঢাকা তেরো আসনে দলের চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম ও আতাউর রহমান ঢালি। ঢাকা চোদ্দ আসনে সাবেক সাংসদ এস এ খালেকের ছেলে দারুস সালাম থানা bnp সিনিয়র সভাপতি এস এ সিদ্দিক সাজু, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। ঢাকা পনেরো আসনে যুবদলের নেতা মামুন হাসান। ঢাকা ষোলো আসনে মহানগর উত্তর bnp সিনিয়র সহসভাপতি আহসানুল্লাহ হাসান, স্থানীয় bnp নেতা মোয়াজ্জেম হোসেন। ঢাকা সতেরো আসনে ও চেয়ারপারসনের উপদেষ্টা ফরহাদ হালিম। ঢাকা আঠারো আসনে জাতীয়তাবাদী যুবদলের মহানগর উত্তরের সভাপতি এস এম জাহাঙ্গীর আলম ও bnp নেতা বাহাউদ্দিন সাদি।